হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল আমি আমার পছন্দের রাধাকৃষ্ণ ঠাকুরের মুখ দর্শন করেই তোমাদের মুখ দর্শন করলাম। আজকের এই ব্লগটি যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু দিন কিন্তু অনেক দিন পার হয়ে গেছে। আজকে একদম সকাল সাতটার দিকে উঠে পড়েছি। উঠে এদিকে দেখো ঘরটার গুছিয়ে, ঘরের অবস্থা খুব খারাপ, মানে বিছানার অবস্থা, কারণ ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আর ছেলে এদিকে ঘুমোচ্ছে, আর আমিও এদিকে আমার মেকআপের কাজ শুরু করে দিয়েছি। মানে ও যতক্ষণ না ওঠে ততক্ষণ আমি যতটুকু পারি নিজের কাজটা আমি এগিয়ে রাখবো, কারণ আজকে ওর আর আমার দুজন মিলে একটা শ্যুট আছে। আমি এর আগের বছরই ভেবে রেখেছিলাম যে ছেলের আর আমার একটা শ্যুট এরকম করে রাখবো, কিন্তু এর আগের বছর কী হয়, ছেলে একটু বেশি ছোট ছিল, যার জন্য ও বুঝতো না সেই সমস্ত জিনিস। কিন্তু এখনও মোটামুটি সব কিছুই বোঝে। আর ওর ছবি ওঠাতে এখন ঝোঁক অনেকটা বেড়ে গেছে। আগে ক্যামেরার সামনে আসতে চাইতো না, বাট এখন কি করে ও মোবাইল পেলে নিজে নিজেই সেলফি উঠে রাখবে হেন তেন। তো ভাবলাম যাই হোক, এই দিনগুলো যা আছে, ও যেমন এখন যে বয়সটা, এই বয়সটা কিন্তু ওর যত দিন যাবে তত কিন্তু থাকবে না। তো আমি ভাবলাম যে ওর সঙ্গে আমার কিছু মুহূর্ত শেয়ার করে নেওয়াই যায়। তো সেই মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এটা কিন্তু আজকে এই যে আমি ভ্লগটার পরে ছবি শেয়ার করতে কিন্তু ভুলবো না। এখানেও আমি যেহেতু যদিও আমি দুটো তিনটের মতো শেয়ার করবো, বাট সবগুলো ছবি যদি দেখতে চাও তোমাদের কিন্তু এই ভিডিওটা দেখে তারপরে ওয়েট করতে হবে পাঁচটা পাঁচটা সরি ছয়টা পর্যন্ত। ছয়টার দিকে তোমরা আমাদের সেই ফটোগুলো দেখতে পারবে। কথা বলতে বলতে আমি আমার মেকআপটা ডান করে নিলাম। তো ডান করার আগে সবার প্রথমে কিন্তু আমি শুরু করেছি আমার আইব্রো দিয়ে। আমার আইব্রো যারা যারা দেখো সবসময় ভিডিও, সবাই যেন খুব আমার আইব্রো কম। তো আমি আজকে আইব্রোটাকে ড্র করেছি, আর ড্র করে আমি সবার মানে সবার প্রথমে এই জন্য আমি আইব্রোটাই আর কি ধরেছি। তো আইব্রো ড্র করার পরে আমি আমার মেকআপ বেস মেকআপটা কমপ্লিট করছি। আর বেস মেকআপ কমপ্লিট করার পরে আমি এবার চোখের মেকআপটাই ধরছি। তো আমি চোখের মেকআপ যতই হোক, আমার চোখগুলো খুবই ছোট, সবাই জানো। তো যতই আমি চেষ্টা করি না কেন চোখের মেকআপটা একটু ভালো করে করব, আমার চোখে সেটা একটু কমই ফুটবে বলে কোনো লাভ নেই। অ্যাজ সুন অ্যাজ রেজাল্ট দেখতেই পেলে। তো আজকে এতটাই তাড়াহুড়োতে ছিলাম, কারণ ছেলে ওই যে ঘুম থেকে উঠতে দেরি করেছে, প্লাস ওকে খাওয়াতেই লেগে যায় এক ঘন্টার মতো সময়। ওইদিকে যেন শ্যুটে গিয়ে দেখি আমার এই জিনিস আনা হয়নি, ওই জিনিস আনা হয়নি, মনটাই খারাপ হচ্ছিলো। তো যাই হোক, এগুলো করতে করতে ফটোগ্রাফার দাদারও সময় কিন্তু পেরিয়ে যাচ্ছিলো, কারণ ওদের আমাদের পরে ওদের আর একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো বাধ্য হয়ে নৌকা একদম তীরে ঘেঁষে দিয়েছি, ওই ওখানেই ছবি টবি উঠতে শুরু করলাম।
আমিও দিয়েছি তো।
হ্যাঁ, আর হাতটা
আমি নামবো।
যাবে, তুমি আগে বসো, ওকে পিঠে উঠাও, বসে উঠাও।
আমিও দেবো।
জলে যাও, জলে যাও, জলে। এই হাতটা পিছনে যাবে, সেই শটটা নিবো। তো একটু পিছাও, হ্যাঁ, অন্যদিকে তাকাবা, এদিকে তাকাও, হ্যাঁ।
গুড, ঠিক আছে।
তো এই চড়া রৌদ্রের মধ্যে পরে আর ফটোশ্যুট করতে ইচ্ছা করছিল না। তারপরে আমার খুব ইচ্ছে ছিল এখানে যে আজকে আমি এখানে কয়েকটা ভিডিও শ্যুট করব, কিন্তু আমাদের ভিডিওগ্রাফারদের দশটার দিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকলেও ওরা ঠিক টাইম টু টাইম এসে পৌঁছায় না। ওরা আসতে আসতে দেরি করে হচ্ছে দুটো পর্যন্ত। বাধ্য হয়ে আমাদের ওখানে আর শ্যুট করা হলো না, সে মনের ইচ্ছা মনেই থেকে গেল এবার। তো পরে আমরা আমাদের ওই নদীর পাড়ে একটা ছোট্ট পার্ক আছে, তো সেখানে এসে কয়েকটা শট নিলাম। তো ওই শটের জন্য আমার ছেলের যা পরিশ্রম হচ্ছিলো তখন আর ইচ্ছে করছিল না যে কোনো শট নেই বা ছেলেকে দিয়ে আর কোনো পরিশ্রম করাই। এমনিতে এত গরম, তো এই গরমে আমার ছেলে যা পারফরমেন্স করেছে, সত্যি কথা বলতে একটা রিলস আমি বের করতে পেরেছি, ওটাই আমার জন্য অনেক। কারণ ছোটো বাচ্চাদের এমনিতেই আমার বেশি খাটতে দিতে ইচ্ছা করে না। তারপরে আমি কয়েকটা ক্লিপস তুলি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি বা শেয়ার করার মতন আর কি ছিল না। এত কথা বলার বলতে বলতে একটা কথাই বলবো, সেদিন এত বাধা বিপত্তির মধ্যেও যে আমি শ্যুটগুলো ঠিকঠাক করতে পেরেছি, এটাই আমার মায়ের কাছে অনেক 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 ধন্যবাদ। তো এখন হচ্ছে এই শ্যুটের কিছু bts তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে যা একটু আমাদের একটু শর্ট ভালো করে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মাঝ মাঝখানে এমন এমন কতগুলো সিচুয়েশান শুরু হয়ে যায় যে ওগুলো আমি আর ব্লগেও বলতে পারছি না, কিন্তু খুব আর কি খারাপ ব্যাপার একটা হয়ে যায়। এটা তার জন্য এটা ভেবো না যে ফটোগ্রাফার ভাইদের সঙ্গে কোনো কিছু না, একদম না, বাট কিছু পারিপার্শ্বিক ব্যাপার হয়ে গেছিলো, একজনের জন্যই আমাদের শ্যুটটা টোটালটাই খারাপ হয়ে গেছিলো। তাকে আর নাইবা মেনশন করলাম। এবার একটু ফটোগুলো শেয়ার করি, বাকি ফটো কিন্তু সন্ধ্যাবেলা আসছে, সবাই পাশে থেকো।